Swami Vivekananda স্কলারশিপের নতুন পোর্টালে নতুনভাবে ফ্রেশ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের জন্য রেজিস্ট্রেশন, ডকুমেন্ট আপলোড এবং সবশেষে জমা। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে প্রত্যেকটা স্টেপ দেখো, না তো পোর্টালে অ্যাপ্লিকেশন করতে সমস্যা হবে, না তো টাকা পেতে। অনেক গুরুত্বপূর্ণ কথা আমি ফ্লোতে বলবো, সেভ ফর লেটার করে নাও অথবা শেয়ার করে নাও হোয়াটসঅ্যাপে কোনো বন্ধুকে, যাতে যখন তুমি ফ্রি টাইম পাবে তখনই কিন্তু আবার এসে ভিডিওটা দেখবে। এই অ্যাপ্লিকেশন স্টেজে যদি তোমার কোনো ভুল হয়ে যায় তাহলে টাকা পাওয়া তো ভুলেই যেতে পারো। সমস্ত সমস্যার কারণ রয়েছে এবং তার সলিউশনও রয়েছে। ভিডিওটা তোমাদের আমি ল্যাপটপে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন করে দেখাবো, কিন্তু মোবাইলে তোমরা যারা অবশ্যই করবে একটু দেখে নাও। ক্রোম যে ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজার ইউজ করো। গুগলের মধ্যেই ক্রোম চলে, কিন্তু তোমরা অবশ্যই ক্রোমটা ইউজ করবে, কারণ এখানে তোমরা ফুল কন্ট্রোল পাবে। আমি তোমাদের বলে দিই, দেখবে ডেস্কটপ মোডের অপশন থাকে, এগুলো তোমরা জানো, আমি তবু জাস্ট রিমাইন্ডারের জন্য বলে দিচ্ছি। তার পাশাপাশি এখানে দেখবে তোমাদের অনেকগুলো ট্যাব খোলা থাকে। মেক শিওর যখন তোমরা অ্যাপ্লাই করবে শুধুমাত্র যেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ট্যাবগুলোই থাকে, আদার্স যদি ট্যাব থাকে সবগুলোকে ক্লোজ করে দেবে। অ্যাপ্লিকেশন করার জন্য যে অ্যাপ্লিকেশন পেজ, এটা হচ্ছে how to apply পেজে আমি চলে এসেছি। অ্যাপ্লিকেশন সেকশনে যাওয়ার আগে কয়েকটা জিনিস তোমাদের জানতে হবে, যেটা হচ্ছে ডকুমেন্টস গুলো। 6টা ডকুমেন্টস তোমরা দেখতে পাচ্ছ লিস্ট দেওয়া আছে। মোবাইলের ক্ষেত্রেও ফোল্ডার করে নেবে, যদি পিসি বা ল্যাপটপে করো সেখানে একটা ফোল্ডার করে নেবে। মার্কশিটের ক্ষেত্রে অবশ্যই বোথ সাইড দেবে, দুটো সাইডকেই একটা পিডিএফই করবে। তারপরে যেটা, সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন রিসিপ্ট বা ফিজ রিসিপ্ট, তোমরা যে কলেজে অ্যাডমিশন নিয়েছো বা স্কুলে অ্যাডমিশন নিয়েছো তার রিসিপ্ট, ইনকাম। তারপরে যেটা, সেটা হচ্ছে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজটা খুব ভালো করে ছবি তুলবে, bank account number, IFS code এবং MICR কোডটা কিন্তু বোঝা যায়, যাতে ভেরিফিকেশনের সময় কোনো অসুবিধা না হয়। রেসিডেন্টাল প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড, রেশন কার্ড, আমি এখানে আধার কার্ডটা চয়েস করে নিয়েছি। তাছাড়াও দুটো অ্যাডিশনাল ডকুমেন্টস সেকেন্ড স্টেপে রেজিস্ট্রেশনের পরেই লাগবে, সেটা হচ্ছে তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, এটাকেও তোমাদের স্ক্যান করে জিপ্যাক বা জেপিজি তে করতে হবে। আর একটা হচ্ছে সিগনেচার, তোমাদের একটা সাদা কাগজে সিম্পলি সই। এরপর এগুলোর প্রত্যেকটা সাইজ লিমিট রয়েছে। সমস্ত যে পিডিএফ কপি সেগুলো মেক শিওর যেন 400 কেবির মধ্যে হয়। তোমাদের যে পাসপোর্ট সাইজ ছবিটা সেটা যেন অবশ্যই 20 কেবির বেশি হয়, কিন্তু 50 কেবির কম হয়। 20 পয়েন্ট সামথিং চলবে, কিন্তু 50-এর বেশি হওয়া চলবে না। সিগনেচারটা 10 কেবির বেশি হতে হবে, কিন্তু 20 কেবির কম হতে হবে। এই সাইজগুলো খুব খুব ক্রুশিয়াল, নইলে কিন্তু তোমার ফাইল ওখানে ডকুমেন্টস আপলোডই নেবে না। বলে দিলাম, তোমরা পজ করেও নোট করে নিতে পারো। পোর্টালের হোম পেজে এসে তোমরা how to apply সেকশনে ঢুকছো। How to apply সেকশনে একদম নিচের দিকে এসে যাবে, ক্লিয়ার করে দেবে যে সমস্ত রুলস তুমি পড়ে নিচ্ছ বা জানো। তারপর প্রসিড ফর রেজিস্ট্রেশন করলে, যদি তুমি মাইনরিটি স্টুডেন্ট হও এটা নিয়ে বলার কিছু নেই, তোমার ঐক্যশ্রী পোর্টাল, আদারওয়াইজ এটা তোমরা ক্লোজ করে নেবে। এখানে কতগুলো ডাইরেক্টরেট আছে, এই ডাইরেক্টরেট মানে হচ্ছে তুমি যার আন্ডারে পড়াশোনা করছো। প্রথমটা হচ্ছে directorate of school education, school শিক্ষা বিভাগ। যদি তুমি 11 এর মধ্যে পড়ো দিয়ে রেজিস্ট্রেশন করবে ফ্রেশ ভাবে প্রথমবার জীবনে, অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশনের আন্ডারে করবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে Directorate of Technical Education and Training। যত পলিটেকনিক কলেজ রয়েছে, টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে, সমস্ত কিছু এর মধ্যে পড়ে। পরে DPI, Directorate of Public Instruction, এটা হচ্ছে সব থেকে বড় ডাইরেক্টরেট। এর মধ্যে সমস্ত জেনারেল কোর্স পড়ে, ম্যাক্সিমাম প্রফেশনাল কোর্স DPI এর মধ্যেই পড়ে। তারপরে যেটা সেটা হচ্ছে টেকনিক্যাল এডুকেশন ডাইরেক্টরেট অফ, এখানে সমস্ত engineering degree, BTech, BE, MTech, যত ইঞ্জিনিয়ারিং ডিগ্রি রয়েছে সব এর মধ্যে পড়ে। তারপরে যেটা হচ্ছে ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশন, মেডিকেলের জন্য MBBS, BDS, BHMS, BAMS, তার পাশাপাশি নার্সিং এর জন্য, প্যারামেডিক্যালের জন্য সমস্ত যেগুলো সব মেডিকেল ফিল্ডের, সেগুলো কিন্তু সব ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশনের আন্ডারে পড়ে। তোমরা ডাইরেক্টরেটটা খুব ওয়াইজলি চুজ করবে। যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের বলে দেবো তোমাদের কোর্স অনুযায়ী কোন ডাইরেক্টরেটটা হবে। স্কুল এডুকেশনের জন্য অ্যাপ্লাই করবো, তো মাধ্যমিক পাস করে ফ্রেশ অ্যাপ্লিকেশন করছে, আমি ফ্রেশ অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করবে, আবারও বলছি নতুন পোর্টাল মাঝে মাঝেই ক্র্যাশ করে যাচ্ছে, তাও যদি লাক ভালো থাকে এক চান্সে অ্যাপ্লাই হয়ে যাবে। তো সবার প্রথমেই name of the qualifying public examination, কি এক্সামিনেশনটা পাস করেছো সেটা সিলেক্ট করবে। তো এখানে আমি মাধ্যমিক সিলেক্ট করছি বলে তুমিও মাধ্যমিক সিলেক্ট করবে সেটা কিন্তু না, কলেজে পড়ে ওখানে কিন্তু এইচএস সিলেক্ট করবে। তারপরে name of the board, council, college, university, তো WBBSE এখান থেকে আমাকে দেখে নিতে হবে, West Bengal Board of Secondary Education. Year of qualifying examination, current ইয়ারে পাস আউট আছে সেটা করে নিচ্ছে। এখানে যদি তোমরা ইয়ার গ্যাপ থাকে সেটা অন্য কোর্সের ক্ষেত্রেও এখানে যদি ইয়ার গ্যাপ সিলেক্ট করে নাও তাহলে এখানে কিন্তু রিজন দিতে হবে, এবং এই যে রিজন দেবে এই রিজনের জন্য পরে কিন্তু ডকুমেন্টসও আপলোড করতে হবে। একটা ডেডিকেটেড ভিডিও অলরেডি চ্যানেলে থাকবে, তোমরা দেখে নিও। আদারওয়াইজ আমি এখানে রানিং ইয়ারের জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন করছি, তাই আমার অত হেডেক নেওয়ার দরকার নেই। Passing year of 10th board exam, এখানে আমি যেহেতু লাস্ট কোয়ালিফাইং এক্সাম আমার 10thই, তাই আমি এখানে 2024 সিলেক্ট করছি। আদারওয়াইজ তুমি ধরো এইচএস এর পরে অ্যাপ্লাই করছো, তো তুমি কিন্তু এখানে যত সালে মাধ্যমিক পাস করেছো সেটারই কিন্তু ডিটেলস এখানে দেবে, কারণ এখানে শুধুমাত্র টেন্থেরই ডিটেলস চেয়েছে। তারপরে টেন্থের এখানে তোমাকে রোল নাম্বার দিতে হবে। এই টেন্থের রোল নম্বরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছ ফরম্যাট বলেই দেওয়া আছে, if roll number এটা, নাম্বার এটা, কোনো স্পেস ছাড়া একদম রোল আর নাম্বার দুটোই লিখতে হবে। তো এখানে রোল আর নাম্বার যে ফরম্যাট বললাম ওইটা পুট করে দেবে উইদাউট স্পেস। অটোমেটিক দেখতে পাচ্ছ এখানে আমার নাম্বার নিয়ে নিল 558 নাম্বার, 700-র মধ্যে 79.71%। প্রেজেন্ট কোর্স অফ স্টাডিতে তুমি তোমার প্রথমেই এখানে ভালো করে দেখবে, এখানে তোমার ডিস্ট্রিক্ট নয়, হতে পারে তোমার যে কারেন্ট অ্যাড্রেস রয়েছে সেখানে তুমি পড়াশোনা করেছো না, অন্য জেলাতে গিয়ে তোমার কলেজ রয়েছে সেখানে চান্স পেয়েছো পড়াশোনা করছো, তো সেখানে কিন্তু প্রেজেন্ট কোর্সের ডিটেলস দেবে। এখানে ডিস্ট্রিক্ট ভুল সিলেক্ট করলে কিন্তু কলেজ বা স্কুলের নামটাই খুঁজে পাবে। তো আমি এখানে হুগলি, আমার যেহেতু আমি এটা হুগলি দিলাম, যদি পুরো লিস্ট থেকে অসুবিধা হয় যা টাইপ করবে চলে আসবে। আরামবাগ সাব ডিভিশন আমি আমার সিলেক্ট করে নিলাম। এবার এই আরামবাগ সাব ডিভিশনের মধ্যে যতগুলো স্কুল আছে সবগুলো লিস্ট এখানে চলে আসবে। যদি কলেজ হয় কলেজের সমস্ত লিস্ট এখানে চলে আসবে। তো আমি দেখতে পাচ্ছি এখানে আমার আরামবাগ হাই স্কুল আমি এখানে সিলেক্ট করে নিলাম। নেম অফ প্রেজেন্ট কোর্স রয়েছে ক্লাস 11, অবশ্যই ফ্রেশ অ্যাপ্লিকেশন। এখানে তোমার যদি বিএ, বিএসসি, বিকম থাকে একইভাবে সেগুলো কিন্তু এখানে লিস্ট চলে আসবে। তারপর duration of course in year, এখানে অনেক ছাত্রছাত্রীর একটা কনফিউশন হচ্ছে যে এটা কত বছরের কোর্স। প্রথমত ক্লাস 11 এখানে ভর্তি হয়েছে ঠিকই, কিন্তু এটা এক ইয়ারের কোর্স নয়, 2 ইয়ার্সের কোর্স তুমি এইচএস এর জন্য পড়ছো। এক ইয়ার বলা নেই, ইন ইয়ার 2ই হবে, মিনিমাম 2 হবে, 3 4, আবার বিটেক করলে 4 হবে, তুমি যদি বিএসসি জেনারেল করো তাহলে 3 হবে। তো সেই হিসাবে এটা হবে, এক কোনোভাবে এটা হবে না, কারণ এখানে ইয়ার্স বলেই দেওয়া আছে। বাট এই ডেট অফ অ্যাডমিশন তোমাদের যদি মনে না থাকে, তোমরা তোমাদের যবে ফিস পেমেন্ট করেছো সেই ডেটও দিতে পারো, এটা অতটা ইম্পর্টেন্ট না, ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবে। তো এই ডেট অফ অ্যাডমিশন তোমরা ম্যানুয়ালি পুট করতে পারবে না, তোমাদেরকে জাস্ট সিলেক্ট করতে হবে। তুমি যদি ঠিক প্রত্যেকটা স্টেপ করতে থাকো, প্রত্যেকটা একটা করে গ্রিন টিক পড়তে থাকবে। এরপর যে ডেটাগুলো দেবে সেই ডেটাগুলো কিন্তু ভেরিফিকেশনের জন্য ইম্পর্টেন্ট। এখানে যদি কোনো ভুল পুট করে দাও দেন কিন্তু আর টাকা পাবে না। ফার্স্ট নেমের জন্য মিস্টার থাকে, কারোর কুমার থাকে, এক্স্যাক্টলি ওইটাই দেবে। একটা নেম অ্যাজ পার আধার, নাম আর টাইটেল যেটা পদবি একবারে লিখে দিও না, যেমন ঘর করা আছে সেরকম। কারোর যদি ফার্স্ট নেম মিডিল নেম থাকে, লাস্ট নেম থাকবে, একদম ওইভাবেই লিখবে। এখানে যদি তোমাদের কোনো সমস্যা থাকে প্লিজ আধার কার্ড আগে কারেকশন করে নেবে পোস্ট অফিসে গিয়ে, এখন পোস্ট অফিসে হয়ে যায়, তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে আসবে। ফার্স্ট নেম লাস্ট নেম আর এখানে অ্যাজ পার আধার এখানে যেমন আলাদা আলাদা না হয়ে যায়। এখানে যে মোবাইল নম্বরটা দেবে সেখানে কিন্তু তোমাদের ওটিপি ঢুকবে, এবং এই মোবাইল নম্বর দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবে, এই মোবাইল নম্বরটা যেন নেক্সট 2 থেকে 3 বছর অ্যাক্টিভ থাকে। যতদিন না টাকা পাচ্ছ বা টাকা পাওয়ার পরেও যদি কোনো সমস্যা হয়, তুমি কিন্তু এই মোবাইল নম্বরের থ্রুতে বিকাশ ভবনে কন্ট্যাক্ট করবে। এবং তার পাশাপাশি ইমেল আইডিটাও একইভাবে গুরুত্বপূর্ণ, এই ইমেল আইডিতেও তোমার সমস্ত অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস ঢুকবে, তুমি হেল্প ডেস্কে মেল করতে পারবে। তাই ইমেল আইডি মোবাইল নাম্বার দুটোই কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। মোবাইল নম্বর দেওয়ার সময় +91 মানে কান্ট্রি কোড দেওয়ার দরকার নেই, জাস্ট 10 ডিজিট দেবে। তারপরে এখানে সেক্স যেটা ফিমেল হলে ফিমেল করবে, যদি ফিমেল করো দেন আবারও তোমার একটা আরও অপশান খুলে যাবে, সেটা K3-র জন্য, সেটা হায়ার স্টাডিজ পিজি লেভেলে। আপাতত আমি এখানে মেল সিলেক্ট করছি। তো রিলিজিয়ন আমি এখানে হিন্দুইজম সিলেক্ট করে নিলাম। তো do you have ration card? তো প্রথমত দেখো এটার তোমাকে জিজ্ঞাসা করছে তোমার কি রেশন কার্ড রয়েছে। তো তোমার যদি ডিজিটাল খাদ্যসাথী কার্ড থাকে, রেশন কার্ড থাকে, ইয়েস করবে। যদি ইয়েস করো তার নাম্বারটাও লাগবে। এটা ভেরিফিকেশন কিছু হবে না, বাট থাকলে দিতে হবে। পাসওয়ার্ড যেটা দেবে স্ট্রং দেওয়ার চেষ্টা করবে, যেটা সচরাচর সব জায়গায় ইউজ করো সেটা যেমন নয়। এখানে পাসওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ সিকিউরিটির জন্য, তোমার নিজের জন্য। তো সব একবার চেক করে নিয়ে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে তোমাদের সঙ্গে সঙ্গে ওটিপি চলে যাবে, ওটিপি আইডি দিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। পুট করে সিম্পলি ভেরিফাই করলে তো দেখতে পাচ্ছ mobile number verified and registration done successfully. এই যে ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ, এটা শুধুমাত্র তোমরা এখনই ডাউনলোড করতে পারবে। এটা যদি একবার ডাউনলোড মিস করে যাও নেক্সট স্টেপে আর ডাউনলোড করতে পারবে না। তাই মেক শিওর এক কপি দু কপি দেওয়ার পারবে, অ্যাটলিস্ট ডাউনলোড করে নিও আনটিল তোমার অ্যাপ্লিকেশনটা পূর্ণ হচ্ছে। সিম্পলি হোম পেজে চলে আসবো, জল খেয়ে আসো, সময় নাও, তারপরে অ্যাপ্লিকেশন লগ ইন করবো পোর্টালে, তারপর কমপ্লিট অ্যাপ্লিকেশনটা ফর্ম ফিল আপ করবো। তো নেক্সট স্টেপে আমরা সিম্পলি এখানে অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করবো।
লগ ইন হওয়ার পরে তোমরা এখানে সমস্ত কিছু ব্ল্যাঙ্ক দেখতে পাবে। দেখবে application registration done, application form fill up করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে, তারপরে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে এবং সবশেষে এখানে স্ট্যাটাসটাকে আমাদের গ্রিন আনতে হবে। তোমাদের যদি মনে হয় যে আমাদের কোনো অ্যাপ্লিকেশন ভুল হয়ে গেল, তোমরা এই স্টেজ থেকেও তোমাদের অ্যাপ্লিকেশন ক্যান্সেল বা ডিলিট করে আবার ফ্রেশভাবে করতে পারো। অ্যাপ্লিকেশন করতে শুরু করে দাও, তারপর কিন্তু তোমরা আর ব্যাক যেতে পারবে না। তোমরা সিম্পলি আগে ভিউ প্রোফাইল করবে, সবকিছু ডেটা যেগুলো পুট করেছো অলরেডি দেখে নিতে পারো, চেক করে নিতে পারো যে ঠিকঠাক পুট হলো নাকি। যদি বললাম যে সন্দেহ হয়, সিম্পলি আবার তোমরা ড্যাশবোর্ডে যেয়ে এখানে সিম্পলি ক্যান্সেল অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন করে সিম্পলি ক্যান্সেল করে দিয়ে আবার নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারো। আমাদের প্রোফাইলটাকে এডিট করব, ড্যাশবোর্ডে আবার চলে যাব, দেন এখানে এডিট প্রোফাইলে ক্লিক করব। তোমরা এখানে আবার তোমাদের ফটোগ্রাফ আপলোড এবং সিগনেচার আপলোড, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম এখানে সাইজগুলো আরও একবার মেনশন করে দেওয়া আছে, সিম্পলি আপলোড করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে আপলোড করলে এখানে ফেস করে নেবে এবং তোমার ফেসটা ডিটেক্ট করবে। এই যে ফেসটা ডিটেক্ট করছে, এর মধ্যে যেমন তোমার ফেসটা থাকে তো সেই হিসাবে পাসপোর্ট ছবিটা আপলোড করবে। এরকম করে সেলফি ওরকম করে সেলফি করবে না। তো এখানে সিগনেচার আমার নিয়ে নিল, ফটো নিয়ে নিল, গ্রিন চলে এসেছে। আমি এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবো। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছ basic details of application has been uploaded successfully. এতক্ষণ আমাদের প্রোফাইল বানানো চলছিল, অ্যাকাউন্ট বানানো চলছিল। এরপর আমরা ফর্ম ফিল আপ সেকশনে ঢুকে গেলাম। ভালো করে দেখবে, এইটা কিন্তু বাবার নাম চেয়েছে, মায়ের নাম চেয়েছে, পার্সোনাল ডিটেলস চলছে, ভুল করে নিজের নাম লিখে দিও না। কি লেখা আছে ভালো করে পড়বে, ভিডিও দেখে তো এটা হবে না, তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। কি পুট করছো দেখবে, নেম অফ ফাদার না তোমার নাম, এটা দেখে তারপর পুট করবে। তো বাবার নামে যদি কোনোভাবে বানান বলতে থাকে সেটাতে সমস্যা হবে না। তোমার একাডেমিক, তোমার মাধ্যমিকের অ্যাডমিটে যে বাবার নামটা আছে সেটাই পুট করবে। গার্জেনের নাম লেখার সময় তোমার বাবা যদি গার্জেন হয়ে থাকেন তার বাবার নামটাই রিপিট করবে, আদারওয়াইজ তোমাকে যিনি গার্জেন, তোমার যিনি অভিভাবক, তার নামটা এখানে দেবে। এটা বাবা হতে পারে, মা হতে পারে, অন্য কেউ হতে পারে। প্রফেশন অফ গার্জেন একইভাবে যদি বাবার প্রফেশন গার্জেনের প্রফেশন সেম হয় সেটা লিখবে, আদারওয়াইজ আলাদা আলাদা হতেই পারে। তারপর রিলেশন উইথ গার্জেন, এখানে যদি তোমার সিম্পলি বাবা হয় এখানে বাবা সিলেক্ট করে নেবে, আদারওয়াইজ মা হলে মা সিলেক্ট করবে, অনেক অপশন রয়েছে। তোমার মাধ্যমিকের অ্যাডমিটে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই দেবে, ম্যানুয়ালি পুট করা যাবে না, তোমরা জাস্ট ওই কলাম থেকে নেক্সট নেক্সট করে তোমাদের এখানে অর্গানাইজ করে সিলেক্ট করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছ রিলিজিয়ান আর সেক্স, এটা আমরা অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশনের সময় করে দিয়েছিলাম তাই ওটাই রয়েছে। কাস্ট এখানে যেটা আছে SC ST general যেটা হবে সেটা করবে, প্রুফ লাগবে না, বাট তোমার কাস্ট যেটা সেটাই করবে। এখানে আমি OBC B করে নিলাম। Any linguistic or religious minority community, ভাষাগত দিক থেকে বা জাতিগত দিক থেকে সংখ্যালঘু কিনা, তো সবার প্রথমে মাইনরিটির জন্য এই স্কলারশিপটা না, সেটা ঐক্যশ্রী পোর্টালে, তাই এটা তোমরা নো করবে, ইয়েস নো। তারপরে whether the applicant is domicile in West Bengal, obviously এটা ইয়েস করবে, নাহলে কিন্তু স্কলারশিপ পাবে না, ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট হতে হবে, এটা কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তারপরে ওয়েদার ডিফারেন্টলি এবেল, তো যদি কেউ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হও, প্রতিবন্ধী হও, তাহলে ইয়েস করবে, আদারওয়াইজ সেটা কিন্তু নো হবে। আধার কার্ড নম্বরটা ভেরি ভেরি ম্যান্ডেটরি, খুব যত্ন সহকারে পুট করবে, অনেকগুলো ডিজিট রয়েছে। তারপর হচ্ছে প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, এখানে house number, street number, town, village প্রত্যেকের আলাদা আলাদা সেকশন আছে, তো সেই হিসাবে দেবে। শহরে থাকো স্ট্রিটের নাম, স্ট্রিটের অ্যাড্রেস, হাউস নাম্বার একদম এক্স্যাক্টলি সাজিয়ে দেবে। যারা গ্রামে থাকো তাদের তো অত থাকে না, তো সেই ল্যান্ডমার্ক এটা স্ট্রিটের নাম্বার নামের জায়গায় লিখতে পারো। তারপর ডিস্ট্রিক্ট এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে, এটা তোমার অ্যাড্রেস চলছে, তুমি যেখানে থাকো তোমার অ্যাড্রেসের জন্য যে ডকুমেন্টস আপলোড দেবে সেখানে যে অ্যাড্রেস রয়েছে সেটা দেবে। স্টেট ওয়েস্ট বেঙ্গল। তারপর এখানে দেখবে কয়েকটা জিনিস আছে, whether the applicant is in receipt of other state central government scholarship stipend for the present course, এটা নো করবে। যদি কেউ এটা ইয়েস করে দাও যে ওয়েদার তুমি যদি পাচ্ছ, যদি কেউ এটা ভুল করে ইয়েস করে দাও তার স্কলারশিপ প্রথম স্টেপেই রিজেক্ট হবে, সে স্কলারশিপ পাবে না। তারপরেরটাও একইভাবে সেম জিনিস নো করবে, যে অ্যাপ্লিক্যান্ট কোনো স্কলারশিপের জন্য নমিনেটেড হয়েছে কিনা বা কোনো স্কলারশিপ পাচ্ছে কিনা। Total income of family in rupees from all sources 31st হতো, এখানে দেখো পিএইচ করে দিচ্ছে, বাট আগের ফিনান্সিয়াল ইয়ারে তোমার ফ্যামিলি ইনকাম, এইটা নিয়ে তোমাদের অনেক প্রশ্ন থাকে যে কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ার ইনকাম সার্টিফিকেটের যারা ভিডিওটা দেখেছো তারা এই বিষয়টা জানো, আশা করি বলতে হবে না। মান্থলি ইনকাম থেকেও থাকে সেটাকে 12 দিয়ে গুণ করে তাহলে দেবে। তো এখানে আমি 80,000 পুট করে দিলাম। সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনোভাবে ভুল করে দাও টাকা কিন্তু পাবে না। সঙ্গে সঙ্গে যখন তুমি আইএফএস কোড দেবে তোমার ব্রাঞ্চের নাম আর ব্যাংকের নাম অটোমেটিক ফেচ করে নেবে। অ্যাকাউন্ট নাম্বার তোমাকে দুবার দিতে হবে, কোনো সময় কপি পেস্ট করবে না, ম্যানুয়ালি পুট করবে। বারবার বলছি ম্যানুয়ালি পুট করবে, যদি ভুল পুট হয়ে যায় ওখানে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে, দেখিয়ে দেবে। কোনো এরর দেখালো না মানে আমি ঠিকঠাক পুট করেছি। এই ব্রাঞ্চ কোড আর আইএফএস কোড নিয়ে অনেকের সমস্যা থাকে। রাইট সাইডে চলে আসবে, এখানে 6592 হচ্ছে ব্রাঞ্চ কোড, সিআর কোড, এখানে এটা ব্যাংকের। স্ক্রোল করবে, প্রথম থেকে সবগুলো চেক করবে, ব্যাংকের সেকশনটা ডবল ভাবে চেক করবে। পারলে যদি কোনো বন্ধু থাকে এসে বলবে ভাই একবার দেখে মিলিয়ে নি, সবকিছু করা আছে, তবু আমি সেভ অ্যান্ড কন্টিনিউ। ডকুমেন্টস গুলো টুকটুক করে আপলোড করবো। প্রথমেই এসেছে দেখো মাধ্যমিক এক্সামিনেশন অর it's equivalent, ভালো করে বললাম বোথ সাইড দেবে, কিছু না থাকলেও বোথ সাইড দেবে। প্রত্যেকটা ফাইল রিনেম করার সুবিধা, তোমরা কিন্তু ইজিলি টুকটুক করে সিলেক্ট করে নিতে পারবে। Receipt, admission receipt, fees receipt বলে করা আছে, এটা admission receipt, scan copy of bank passbook, account number রয়েছে, আইএফএস কোড রয়েছে, তোমার নাম রয়েছে। তারপর দেখো ডোমিসাইল সার্টিফিকেট আজ Aadhaar card, voter card, ration card, certificate issued by concerned authority. এখানে তোমরা আধার কার্ডটা দেবে, ফুল আধার লেটার দেবে, পারলে ই আধার ডাউনলোড করে ফুল বোথ সাইড দেবে। তারপর ইনকাম সার্টিফিকেট আপলোড করার আগে তোমার ইনকাম সার্টিফিকেটে যার সাইন রয়েছে সেই অথরিটিকে সিলেক্ট করতে হবে। যদি গ্রামের ক্ষেত্রে থাকে, মানে গ্রামীণ এলাকা, পঞ্চায়েত এলাকা, বিডিও বা জয়েন্ট বিডিও সিলেক্ট করবে। পৌরসভার ক্ষেত্রে মিউনিসিপ্যাল কমিশনার, যার যিনি সার্টিফিকেটে সাইন করবে, জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার রয়েছে, হয়তো বিডিও সাহেব কোনোভাবে অ্যাভেলেবেল ছিলেন না বলে জয়েন্ট বিডিও সাইন করেছে আমাদের এখানে। ই ডিস্ট্রিক্ট পোর্টালে থাকলেও সেখানেও বিডিও থাকবে, তো সেটা বিডিও সিলেক্ট করবে। স্ট্যাম্পটা থাকবে, কমিশনার আছে না মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ আছেন, যার সাইন থাকবে তুমি সিম্পলি এখানে এই লিস্ট থেকে সিলেক্ট করবে। 6টা ডকুমেন্টস আপলোড হয়ে গেল। এরপর এখানে দুটো জিনিস তিনটে জিনিস একটু দেখে নেবে। যেমন এখানে দেখতে পাচ্ছ তোমার account number, IFS code final বারের জন্য কনফার্মেশন চাইছে। সেকেন্ড বক্সে টিক করার আগে মেন জিনিস যেগুলো, যে I submit my Aadhaar number, সেটা ভেরিফিকেশনের জন্য অথরিটি দিচ্ছ বিকাশ ভবনকে। আমার মোবাইল নম্বরটা দিয়ে আমাকে SMS আসুক, আমার কোনো সমস্যা নাই, এবং সেটা আধার সিডিং দিয়ে প্রসেস হোক, কোনো অসুবিধা নেই। এই আধার নাম্বারটা, আধার eKYC data আমার অ্যাকাউন্টে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের ভেরিফিকেশন। আমি সিম্পলি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম। একটু লোড নেবে, এতগুলো ফাইল দেখতে পাচ্ছ, ডকুমেন্টস আপলোডেড সাকসেসফুলি, তার মানে পোর্টালে সবকিছু ঠিকঠাক ওয়ার্ক করছে, কোনো অসুবিধা হচ্ছে না। এবার এখানে একটা পপ আপ যাচ্ছে, download application option will be available once the application is submitted. Documents upload হলো, এখন অ্যাপ্লিকেশন আমরা জমা করিনি, কোথাও গিয়ে জমা করতে হবে না, অনলাইনেই জমা হবে, মানে অ্যাপ্লিকেশন সাবমিশন প্রসেস। তোমাদের কাজ হবে এরপর যে ডকুমেন্টসগুলো আপলোড করলে প্রত্যেকটা দেখবে খুলে গেছে, তোমরা এখান থেকে সিম্পলি ভিউ, সেই পিডিএফটা প্রিভিউতে খুলে যাবে, যে কি আপলোড আমি করলাম সেটা কিন্তু চেক করে নিতে পারবে। সবকিছু তোমার বেসিক ডিটেলস বারবার চেক করে নেবে, একবার দুবার, ডাউট যেন মনে না থাকে যে আমি ভুল সাবমিট করলাম। পরেই কিন্তু সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে রিভার্স হতে পারবে না। আরো একবার তোমাকে কনফার্মেশন চাইবে যে after submission of application there is no option for moderation of application details, do you confirm to submit? করতেই হবে। তো দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি, আমার মেসেজ চলে এলো, আমার অ্যাপ্লিকেশন জমা পড়ে গেল। এরপরে তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে, download application details, application download হয়ে গেল, এর স্মুথ অ্যাপ্লিকেশন হয়ে গেল। এরপর তুমি আবার ব্যাক চলে আসবে, এটা ইয়েলো ছিল, দেখো ডান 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 হয়ে গেছে, এবং সবশেষে স্ট্যাটাসটা অ্যাপ্লিকেশন সাবমিটেড।
প্রথমবারের আপলোড করা ভিডিওটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের কারণে রিমুভ করে দেওয়া হয়েছে, তাই দ্বিতীয়বার আবার তোমাদের জন্য এটা শেয়ার করছি। তোমরা যদি আমাদের কাজকে সাপোর্ট করতে চাও, সিম্পলি এক কাপ চা কিনে খাওয়াতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে। এডুটিভ স্টোরে এসে তোমরা এই পেজে এক কাপ ভার্চুয়াল চা কিনে আমাদেরকে সাপোর্ট করতে পারো, যাতে আমি এবং আমাদের যে টিম এটার কন্টেন্ট ইনফরমেটিভ ভিডিও বানানোর জন্য মোটিভেট থাকি।
পুরো অ্যাপ্লিকেশনের পর থেকে টাকা পাওয়ার সমস্ত স্টেপের পরবর্তী আপডেট তোমরা আমাদের চ্যানেলে পাবে। কিভাবে স্ট্যাটাস চেক করবে, কবে টাকা পেতে চলেছো, কবে ফান্ড ডিসবার্স হচ্ছে, কোনো যদি প্রশ্ন থাকে তোমরা আমাকে পার্সোনালি ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, আমার ইউজার নেম একচোখো। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাও। দেখতে পাচ্ছ এখানে সমস্ত স্কলারশিপের আপডেট সবার আগে আমরা কিন্তু ওখানে দিয়ে দিই। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও রয়েছে, টেলিগ্রাম চ্যানেলও রয়েছে। গুগলে এসে সার্চ করবে এডুটিপস, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের একটা সেকশন পেয়ে যাবে, টপ স্কলারশিপে SVMCM। তো তথ্য আপডেট, কবে ফান্ড আসছে, কবে কি হবে না হবে, কিন্তু সবার আগে এই পেজে পেয়ে যাবে। লাইক করে দিও, শেয়ার করে দিও, সেভ করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রেও যখন ফর্মটা ফিল আপ করবে কোনো সমস্যা হলে আবার ফিরে এসে দেখতে পারো। ইউটিউবে কমপ্লিট ভিডিও আশা করি আমরাই দিলাম, যেখানে তোমাদের লাইভ একদম দেখালাম। পাশে দেখো, অনেক দূর যেতে হবে।